সকলি তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি।
আমরা যেটা আমাদের হয়ে গেছে, আমরা পিঙ্ক টি শার্ট পরা।
রাস্তা একটি সাধারণ স্থান, এখানে মানুষ কেন ঢুকতে পারবে না? প্রচুর বাগবিতণ্ডার পর গাড়িকে গলিতে ঢুকতে দেওয়া হলো, কিন্তু মন্দিরের কাছে পৌঁছতেই কিছু স্থানীয় বাসিন্দা আবার ট্রু নিউজ বাংলাকে রুখে দাঁড়িয়ে বলে আর এগোনো যাবে না, এমনকি কেউ কোনো কথা বলবে না সাংবাদিকদের সাথে। দ্বিতীয়বার সংঘর্ষ করে আমরা গাড়ি থেকে নেমে মন্দিরের সামনে গিয়ে পৌঁছলাম, কিন্তু এ কি কি দেখলাম? মন্দির তো সিল করা হয়েছে এবং নারকেলডাঙ্গা পুলিশ থানা থেকে প্রশাসনিক পুলিশ সিকিউরিটি বসিয়েছে, যারা বন্ধ মন্দিরে ছবি তুলতে দেবে না। Truee News Bangla রীতিমতো জোর করে ছবি তোলে। এত কড়াকড়ি কিসের জন্য? কি হয়েছিল? একটি চাঞ্চল্যকর পর্ব আসছে।